Agartala পৌর নিগমের বারো নং ওয়ার্ডের তিন বছর পূর্তি উপলক্ষে বারো নম্বর ওয়ার্ডের নতুন সভাপতিদের ও এলাকার অভিভাবকদের সংবর্ধনা প্রদান করার জন্য এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারো নম্বর ওয়ার্ডের কর্পোরেটর সান্ত্বনা সাহা, ছয় agartala নবনির্বাচিত মণ্ডল সভাপতি তপন ভট্টাচার্য সহ অন্যান্যরা। কর্পোরেটর সান্ত্বনা সাহা প্রবীণদের সংবর্ধনা প্রদান করে তাদের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করেন এবং তিনি বলেন, গত তিন বছর অনেক কাজ করা হয়েছে এবং আগামী দিন আরো অনেক কাজ করা হবে বলে উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। তাছাড়া তিনি বলেন, ত্রিশ বছরের সমস্যা তো তিন বছরে শেষ করা সম্ভব নয়, তাই আগামী দিন জনগণের সমস্যার সমাধানের চেষ্টা করবেন তিনি।
agartala পৌর নিগমে যে তিন বছর পূর্ণ হয়েছে, তিন বছরকে কেন্দ্র করে আমরা বারো নম্বর ওয়ার্ডে, আমি বারো নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব নিয়ে এসেছিলাম। আজ আমি প্রত্যেকটা নাগরিকের কাজকর্মই আমি করছি। তা আজ এই তিন বছর পূর্তি উপলক্ষে এলাকার সবাইকে প্রবীণদের নিয়ে একটা সংবর্ধনা অনুষ্ঠান করছি। এখানে আমার বুথ প্রেসিডেন্ট সভাপতিরা আছে, ওয়ার্ড সভাপতি, নবনির্বাচিত মণ্ডল সভাপতি এবং এলাকার প্রবীণরা, সবাইকে আমি সংবর্ধনা নিচ্ছি, তাদের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছি। আমি বারো নম্বর ওয়ার্ডে যখন আসি তখন এখানে অবস্থা খুবই খারাপ ছিল। টোটাল আমি সাত তিন বছরে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকার কাজ এখানে করা হয়ে গেছে অলরেডি। আগামীতেও আমাদের অনেক আরো বড় বড় প্রজেক্ট আছে, আমরা যেগুলি করব। একটা আবাসনের জন্য আমরা অ্যাপ্লাই করেছি, একটা ডিপ টিউবওয়েল হবে। এগুলি ছাড়াও আমাদের সরকার, মাননীয় সরকার কন্টিনিউ মানে প্রতিনিয়তই ও সমস্ত ওয়ার্ডেরই উন্নতি করে যাচ্ছে, আমার বারো নম্বরেরও উন্নতি করে যাচ্ছে। তো এখানে অনেকগুলি বড় বড় রাস্তা ছিল, যারা কাঁচা রাস্তা তারা কোনোদিন ভাবতে পারেনি, তো থার্টি ফাইভ ইয়ার্স পর্যন্ত রাস্তাগুলি কাঁচা ছিল। এগুলি অনেকগুলি বড় বড় রাস্তা আমরা করে দিয়েছি, কিন্তু সবগুলি আমরা তিরিশ বছরের সমস্যা তো আর তিন বছরে শেষ করতে পারবো না, আমাদের আর আরো সময় লাগবে। আমরা প্রচুর কাজ হচ্ছে এলাকাতে, প্রচুর কাজ হচ্ছে, সব জলের থেকে আরম্ভ করে বিদ্যুৎ থেকে আরম্ভ করে রাস্তাঘাট, ড্রেন এবং প্রতিনিয়ত সাফাইয়ের কাজ করা হচ্ছে। অনেক কালভার্ট যেগুলি খুব খারাপ অবস্থায় ছিল এগুলিও হচ্ছে। আমি আসার পরই তিন বছরে একশো পাঁচ জনকে বিপিএল কার্ড দিয়েছি, অ্যাডপ্ট কার্ড যেটা হয়। তারপরে আমার আশাকর্মী হিসেবে ছয়জনকে নিয়োগ করা হয়েছে, অঙ্গনওয়াড়ি স্কুলের দিদিমণি দিয়েছে তিনজনকে, ওয়ার্কার হয়েছে দুই দুজন, মানে তারা কর্মসংস্থানও তারা পাচ্ছে। আহ এছাড়া তোমার ঘর দেওয়া হয়েছে একশো পাঁচটা সরকারি ঘর প্রদান করা হয়েছে। আহ তোমার ভাতা দিয়েছি তিপ্পান্ন ফিফটি থ্রিটা ভাতা দেওয়া হয়ে গেছে।